বাড়ি মানে ইট, বালি, সিমেন্ট আর লোহা, আমাদের ধারণা এমনই। কিন্তু যদি বলা হয় এমন একটা বাড়ি বানানো হচ্ছে যেখানে ইটের বদলে ব্যবহার হচ্ছে পুরনো কাচের বোতল, আপনি কি বিশ্বাস করবেন? না, এটা কোনো শিল্পকর্ম নয়, এটা বাস্তব, আর এটা ঘটছে মেক্সিকোতে। মেক্সিকোর কিছু অঞ্চলে স্থানীয় লোকজন এখন বাড়ি বানানোর সময় ইটের জায়গায় পুরনো গ্লাস বোতল ব্যবহার করছেন। ভাবতে অবাক লাগলেও এই বোতলগুলো ফেলনা নয়, বরং পরিবেশ বান্ধব, টেকসই এবং দীর্ঘমেয়াদী নির্মাণের এক অভিনব উপাদান। পুরো দেয়াল জুড়ে যখন সাজানো থাকে গ্লাস বোতল, তখন সেটা শুধু শক্ত দেয়ালই হয় না, বরং হয়ে ওঠে এক অনন্য শিল্পকর্ম। এই নির্মাণ পদ্ধতি খুবই চমকপ্রদ। প্রথমে সংগ্রহ করা হয় হাজার হাজার পুরনো কাচের বোতল, পানীয়ের বোতল, ওষুধের বোতল, এমনকি ভাঙা গ্লাস। এরপর সেগুলো পরিষ্কার করে একের পর এক দেয়ালে বসিয়ে দেওয়া হয় মাটি বা কাদা মিশ্রিত মোর্টার দিয়ে। ইটের মতো সারি করে মাঝখানে কাদা বসিয়ে একদম পরিপাটিভাবে দেয়ালে বানানো হয়। তারপর তা শুকিয়ে শক্ত হয় এমনভাবে যে সেটা একশো বছর পর্যন্ত টিকে থাকতে পারে। এই ঘরের সৌন্দর্যই আলাদা। রোদের আলো যখন ভেতরে পড়ে তখন বোতলগুলোর রঙিন কাচ দিয়ে আলোর বিচ্ছুরণ ঘটে। দেয়ালের ভেতরে ছায়া পড়ে সবুজ, নীল, হলুদ রঙের। একদিক দিয়ে যেমন পরিবেশের ক্ষতি হচ্ছে না, অন্যদিকে আপনি পাচ্ছেন একটা দৃষ্টিনন্দন আলাদা ধাঁচের বিলাসবহুল বাড়ি। এই বোতল বাড়ির মূল লক্ষ্য হল পরিবেশ রক্ষা এবং খরচ কমানো। মেক্সিকোর কিছু প্রত্যন্ত এলাকায় মানুষজন ইট সিমেন্ট কিনে বাড়ি বানাতে পারে না, তাই তারা পুরনো ফেলে দেয়া উপকরণ কাজে লাগিয়ে বানাচ্ছে শক্ত টেকসই ঘর। এতে যেমন টাকা বাঁচছে, তেমনি পরিবেশ বান্ধব নির্মাণ ব্যবস্থাও গড়ে উঠছে। আর শুধু দরিদ্র মানুষের বাড়ি নয়, এখন মেক্সিকোতে অনেক পরিবেশ সচেতন ধনী মানুষরাও এই পদ্ধতিতে লাক্সারি ইকো হোমস বানাচ্ছেন। তারা দেখছেন এই ঘর শুধু দৃষ্টিনন্দন না, বরং ভেতরে থাকে গরমে ঠান্ডা আর শীতে উষ্ণ। বোতল দেয়ালের কারণে ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকে, বিদ্যুৎ খরচ কমে যায়, দীর্ঘমেয়াদে অর্থনৈতিক সাশ্রয় হয়।